আসসালামু আলাইকুম। আদানলিবাস রোলেক্স একসাথে দুইটা কম্বো অফার দিচ্ছি আপনাদেরকে, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেস। এটা কিন্তু মোস্ট ভাইরাল, যেটা হচ্ছে রোলেক্স যেটাকে বলে। আর আদান লিবাসও পেয়ে যাবেন আমাদের কাছে হিউজ কালেকশন। দেখেন কালারটা দেখেন, অনেক চমৎকার একটা কালার, ডিজাইনটাও মার্শাল্লাহ অনেক সুন্দর। পুরোটা ড্রেস জুড়ে জারি সুতা এবং ডলারের একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন, কটন ড্রেস। ড্রেসটার বডি ফিফটি প্লাস লং পেয়ে যাবেন ফর্টি এইট, হ্যাভি করে কাজের ফিনিশিংটা মার্শাল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন মাত্র সাতশো টাকা প্রাইজে এত সুন্দর এই ড্রেসগুলো। যারা যারা এখনও এই ড্রেসগুলো নেওয়া হয় নাই, দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র সাতশো টাকা প্রাইসে কিন্তু আমাদের কাছে এত সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। ইউনিক ইউনিক ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন একটা ছাদের নিচে আমাদের Cloth Zone BD-তে। এটার ডিজাইনটা খুবই আনকমন। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে বলি যে আমাদের ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা আপনারা হাত দিয়ে ধরবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমাদের ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা এতটা চমৎকার একটা ফ্যাব্রিক্স মার্শাল্লাহ। সাতশো টাকা বাজেটের মধ্যে এত ফ্রেন্ডলি একটা ড্রেস পেয়ে যাবেন মার্শাল্লাহ, অনেক সুন্দর। ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসের দুইটা কালার পাচ্ছেন। কালারগুলো দেখেন কতটা চমৎকার, কতটা চমৎকার চমৎকার কালার মার্শাল্লাহ, অনেক সুন্দর। পুরোটা ড্রেস পুরোটা ড্রেস জুড়ে ইউনিক একটা কাজের ফিনিশিং। এটা ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এতটা একটা শাইনিং আসবে যখন আপনি লাইটে বা রোদের মধ্যে আপনি বাইরে বের হবেন, এতটা শাইনিং আসবে এই ড্রেসটা থেকে মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং কালারফুল। আপনারা চাইলে এটা এই ড্রেসটা আপনারা সবসময় রাফ ইউজ করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন একটা সাতশো টাকায় এই ড্রেসটাতে। এটা হচ্ছে এটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা, আড়াই হাত ভর একটা দোপাট্টা, অনেক সুন্দর। Hundred percent cotton, hundred percent cotton. এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা কালারটা অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ। আর এইখানে একটা একটা কালারে একটা একটা ডিজাইন আমাদের কাছে হিউজ কালেকশন পেয়ে যাবেন, হিউজ। এগুলো হচ্ছে সব আদানলিবাসের নতুন ডিজাইন, সবগুলো হচ্ছে নতুন ডিজাইনের মধ্যে। যাদের একটু ফ্লাওয়ার টাইপের ড্রেসগুলো পছন্দ, যাদের একটু ফুলের মধ্যে ড্রেস চান, দেখেন কতটা সুন্দর এবং ইউনিক একটা কালার। গলার ডিজাইনটা, গলার মধ্যে তো সুন্দর একটা কাজ করা। এগুলো কিন্তু পুরোটা ড্রেস জুড়ে কিন্তু কাজের ফিনিশিংটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ, পাঁচ হাত লম্বা, প্রত্যেকটা দোপাট্টা পাঁচ হাত লম্বা। এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, দেখছেন? এক কলকা, এইটার বেসিক্যালি এটা ডিজাইনটা গলার মধ্যে কলকা টাইপের একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে কাজের ফিনিশিং, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডলার এবং হ্যাভি একটা কাজ পাচ্ছেন, সুন্দর এটার সাথে ম্যাচিং প্যান্ট। আর এটা হচ্ছে এটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা।
ওয়াও, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে।
এক্সেলেন্ট একটা Colour, excellent.
এই কালারটা অনেক চমৎকার একটা কালার মাশাআল্লাহ। দেখেন কালারটা স্পষ্টভাবে, আসলে এটা যে ডিজিটাল প্রিন্ট এটা বোঝার উপায় হচ্ছে এটা প্রিন্ট দেখলে বুঝতে পারবেন যে কোনটা কি প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন। ম্যাচিং প্যান্ট আর ম্যাচিং একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। এটার মধ্যেও আরও একটা কালার পাচ্ছেন মাত্র সাতশো টাকা প্রাইসে। এত সুন্দর ড্রেসের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার আরও একটা কালার, যার যে ড্রেসটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন।